প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিন আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন চিতল মাছ, এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলো চাষে লাভ বেশি। তো আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চিতল মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের পোনা। তো আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও এই মাছগুলিকে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, আপনি চাইলে কিন্তু এই চিতল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। চিতল মাছ দেখতে মূলত চ্যাপ্টা সাইজের এবং লম্বা আকারের হয়ে থাকে। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের পোনা, আর এই বছরের পোনা এগুলো। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে কিন্তু মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো মাছের সাথে চাষ করার ক্ষেত্রে অবশ্যই যে মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করবেন, অবশ্যই চিতল মাছ থেকে কিন্তু ওই মাছগুলো বড় থাকতে হবে। কারণ আপনারা জানেন চিতল মাছ মূলত রাক্ষসী টাইপের মাছ, কারণ এই মাছগুলো কিন্তু ছোটো মাছকে খেয়ে ফেলে। আর এই মাছগুলো মূলত খাবার ছাড়াই চাষ করা যায়, কারণ এই মাছগুলো পুকুরে ছোটো মাছের পোনা খেয়ে বড় হয়। তো আপনারা চাইলে কিন্তু খাবার ছাড়া যদি মাছ চাষ করতে চান, তাহলে এই চিতল মাছের পোনা চাষ করতে পারেন। আর এই মাছগুলিকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, এগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের পোনা। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।